শুভ সকাল প্রিয় বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে দেখো, ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণামটা দিয়ে তোমার গিয়ে এই বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে যেহেতু অনেকটা সকালে উঠেছিলাম আজকে, তো যে রুমে থাকি সেই রুমটা আর কি আমি ভাবলাম যে চলো সেটা আর কি সেরে নিয়েছি। ঘর ঝাড়া থেকে, ঘর মোছার থেকে, ঘরটা মুছে ঝাড় দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্নাঘরটা পরিষ্কার করবো। আর শাশুড়ি মা এখন আমার ওঠেনি।
তো আমি পুচকি উদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। যদি আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখো, ওই যে উনুন থেকে আমি ছাইটা তুলে নিলাম। ছাইটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নেবো এখন। আর এখন বাজে ঘড়ি কাঁটায় ঠিক 5:30। আর আজকে ঘুম ভেঙেছিল তোমার গিয়ে অনেকটা সকালে, 4টা, 4:30টার দিকে। ঘুম ভাঙার পর আর ঘুমাইনি, কারণ কিছু কাজ রয়েছিল আমার, এডিট করার কাজ।
এডিট করার কাজ
সেরে এই যে সংসারের কাজ করতে লেগে পড়েছি সকাল 5টা থেকে রাত 10টা অবধি। আমি কি কি করি তোমাদের সাথে নিয়ে আজকে সব সারবো। যদি আমার ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে ভালো লাগবে, আর স্কিপ করে দেখলে কিন্তু কিছু ভালো লাগবে না, কারণ কিছু কিছু কথা আছে ভিডিওর মধ্যে, সেগুলো তোমরা মিস করে যাবে, হয়তো বুঝতে পারবে না আমি কোথা থেকে ভিডিও করি, কি বলি না বলি ভিডিওর মাধ্যমে। আর আমি তো প্রত্যেকদিন একটা ভিডিওই যে আমার ঘরে আমি কি করি। আমার ঘরে দেখো, যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, এই simple house wife, তার জন্য দেখো সংসারের কাজগুলো খালি সারা তোমাদেরকে ভিডিওতে দিই। তো জানি না তোমাদের প্রত্যেকদিন একই ভিডিও তোমাদের ভালো লাগে কিনা। যদি ভালো না লাগে প্লিজ কমেন্টে জানিও, আর যদিও ভালো লাগে তাও জানিও। তো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করি। আর এমনি তো গ্রামের বাড়ি, গ্রামের বউ, এগুলো ছাড়া আর কিছু মানে করার নেই আমাদের। মানে গ্রামের খালি আমি না, প্রত্যেকের ঘরে যে গ্রামের বউ আছে তারা একই কাজ, বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যে সংসারের কাজ সারা, আর বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ততা।
থেকে আসার পর গরু আর ছাগলটা মানে গোয়াল থেকে বের করে দিলাম, যেহেতু শাশুড়ি মা এখনো ঘুম থেকে ওঠেনি, অনেকটা সকাল, বুঝতেই পারছো রোদ টোদ কিছুই নেই। গরু রেখে এই যে চলে এলাম, আবার বাসনগুলো রান্নাঘরে রেখে চলে এলাম বড় ঘরে। বড় ঘরে এসে তোমার কি এই যে কিছু কাপড় রয়েছিল, দুদিন ধরে কাপড়গুলো রেখে দিয়েছিলাম, সেটা মানে ভাঁজ করা হয়নি, সময়ই পাচ্ছিলাম না মানে ভাঁজ করার জন্য। তো আজকে ভাবলাম যে চলো এগুলো ভাঁজ করে নিই, তারা ঘুমিয়ে থাকতে থাকতে। আর আজকে জানো তো, যেহেতু আজকে কি বলে এটাকে, আমটি না কি বলে জানি না, তার জন্য আর কি খুব সকালে উঠে ভাবলাম যে চলো রান্নাবান্নাটা সেরে তাড়াতাড়ি রেখে দিই। তোমাদের দাদাভাই আজকে ফট করে দোকানে চলে গিয়েছিল।
কালকে রাতটা না, মানে পরশুদিন ভিডিওতে তোমরা হয়তো দেখতে পেরেছো যে এই মাছ খাওয়া হয়েছিল। যেহেতু আমি পাঙ্গাস মাছটা খাই না, পাঙ্গাস মাছটা হঠাৎ হঠাৎ মানে মাসের মধ্যে একদিন, 2 মাসের মধ্যে একদিন, দুদিন এরকম আর কি খাওয়া হয়। তো মাছটা খেয়ে না আমার পেটটা খারাপ হয়ে গেছিলো, অনেকটা রাত হয়েছে ঘুমাতে। তো এদিকে দেখো, ওই যে সব কাজ সেরে আমি চলে এলাম রান্না করে, করে নিয়েছি রুটি, আলু ভাজা, চা, আর কি তোমার গিয়ে ভাতটা বানিয়ে রেখে দিয়েছিলাম। ভাতটা বানানোর পর আর কিছু করিনি। তো বন্ধুরা, ভাতটা খেয়ে চলে এলাম আমি বাগানে। এখানে ছাগল আর গরুটা আছে, সেটা দেওয়ার জন্য। তো আমি বাগানে এসেছিলাম, তোমাদের দাদাভাই ভাতটা খেয়ে চলে গেছে, আর পাপা সোনাকে রেখে এসেছি তার ঠাম্মির কাছে। অনেক দিন ধরে আসাও হয় না এখানে। তো দেখি ছাগলটা না ছেড়ে দিয়েছিলাম, অল্প সময় আগে ছাগলটা ছেড়ে দিয়েছিলাম। এখন বাজে তোমার গিয়ে ঘড়ির কাঁটায় 4টা। ছাগলটা ছেড়েছিলাম তোমার গিয়ে 3টার দিকে। অনেক দিন ধরে আসি না তো, অনেক ভয় ভয় লাগছে আর কি। প্রচুর জঙ্গল হয়েছিল, জঙ্গল দেখতেই পাচ্ছ। এখন বাজে বিকেল 4টা, সবাইকে জানাই শুভ বিকেল। উফ, ভীষণ রোদ গো বন্ধুরা, ভীষণ গরম। চারোটা দিক সবুজ আর সবুজ। দেখো কত সুন্দর জায়গাটা না, খুব সুন্দর কিন্তু জায়গাটা। মানুষের রুয়া করে নিয়েছে লোকে। অনেক রোদ, দেখো অনেক রোদ। এই রোদের মধ্যে কিছু কাজ করতে ভালোই লাগছে না আর কি। তো চলো, ছাগলটা এখানে খাচ্ছে, আমি ঘরে গিয়ে এখন ঘর টর ঝাড় দিয়ে নেব। সকালে তো ঝাড় দেওয়া, দুপুরে ঝাড় দিয়েছিলাম, অনেকটা নোংরা হয়েছিল জানো তো। পাপ্পা সোনা না বারান্দার মধ্যে কিছু বালু আর পাথর, মানে পাথর নিয়ে এসে বারান্দার মধ্যে খেলেছিল, তার জন্য অনেকটা নোংরা হয়েছে। আবার এখন পরিষ্কার করবো। পাপা সোনাকে তার ঠাম্মি কোথায় বা নিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি ঘরে যাই, ঘর ঝাড়ার সময় তোমাদের সামনে আসছি। উফ।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
তো দেখো, ঘরটা ঝাড় দিয়ে, উঠোনটাও ঝাড় দিয়ে আমি এই যে কাপড় যে সকালে ধুয়ে দিয়েছিলাম, সে কাপড়গুলো তোমাদের দাদাভাই এনে যে বারান্দার মধ্যে রেখে দিয়েছিল, সেগুলো আমি আবার ঘরে নিয়ে যাচ্ছি। আর এই কম্বলটা সকালে রোদে দিয়েছিলাম, অল্প জল পড়েছিল কম্বলটার মধ্যে, তার জন্য কম্বল তো নয়, এই কি বলে, ব্ল্যাঙ্কেটের ওয়াশারটা আর কি। তো সেটাই তো দেখতে পাচ্ছ কারেন্ট নেই। তোমাদেরকে তো বলেছিলাম অল্প আগে যে কারেন্ট নেই, ঘরে অনেকটা সময় হয়েছে, তো কারেন্টটা না আসেনি। তো দেখো, তাও আমি ট্রাই করছিলাম আর কি কারেন্টটা আছে কিনা। আর এখন যে লাইটটা অফ করেছি সেটা হচ্ছে সোলারের। আর এখানে দেখো তোমাদের দাদাভাই না ঘরে এসেছিল, তার দোকানের এই মোবাইল মানে ঘরে রেখে চলে গেছিলো, সো সেটাই আর কি নিতে এসেছিল। তো নিতে যখন মানে এসেছিল আমাকে ফোন করেছিল আর কি যে মোবাইলটা ঘরে আছে কিনা, ভুলেতে মানে রেখে চলে গেছিলো। তো সেটাই আর কি আসার সময় বলেছিলাম যে আইসক্রিম নিয়ে আসবে পাপার জন্য। তো সে আইসক্রিম নিয়ে এসেছিলো দুটো, আমার জন্য আর পাপা সোনার জন্য। আমার শাশুড়ি আইসক্রিম খায় না, তার জন্য শাশুড়িমার জন্য আনেনি। আর সাথে নিয়ে এসেছিলো রসগোল্লা, তিনটে এনেছিল। শাশুড়িমারটা শাশুড়িমা খেয়ে নিয়েছে, পাপা সোনাটা দিয়েছি, পাপা সোনা আধা খাচ্ছে আধা ফালাচ্ছে দেখো। আর আমারটা রয়েছে, আমি খাইনি এখনো, খাবো পরে খাবো আবার। আর এখানে দেখো, যেহেতু তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে মানে ঘরে এসেছিলো, যেহেতু সন্ধ্যায় ঠিক 6টার সময় ঘরে এসেছিলো, তো তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন বাজে রাত তোমার কি 10:30। আর এখন এই যে ভাতটা খেতে বসেছিলাম আর কি। তো কি রান্না করেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদাভাই পরশুদিন, পরশুদিন নয়, কালকে যে মাছ নিয়ে এসেছিলো, তো সে মাছটা আর কি আমি ব্যাগটা না করিনি, যেহেতু দুজন মানুষ মানে করলে খাওয়া হবে না। আধা কিলো মাছ নিয়ে এসেছিলো, তো সেটা আর কি দুবার রান্না করে খাওয়া হয়েছে দুদিন তাও। আর এখানে দেখো এই মাসকালাইয়ের ডাল করেছিলাম, এই নিরামিষ করেছিলাম, তো সেটা মার জন্য রেখে আর আমাদেরটা থালায় করে নিয়ে চলে এসেছিলাম এই ঘরে। তো তোমাদের দাদাভাইকে ভাত খেতে দিয়ে দিয়েছি, আমিও খাবো, তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর আজকে কিন্তু মাছটা ভীষণ টেস্টি হয়েছিল গো, কারণ ঝালটা অল্প বেশি করে দিয়েছিলাম, না হলে অন্যদিন কিন্তু ঝালটা এরকম একটা দেই না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আসো বন্ধুরা, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা।